আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে চলে আসলাম মালয়েশিয়ার গ্রামে এবং দেখানোর চেষ্টা করবো মালয়েশিয়ার গ্রামের বাড়িগুলো কেমন হয়। তো সবাই পাশেই থাকবেন, চলুন শুরু করা যাক। এই মুহূর্তে মালয়েশিয়াতে প্রায় দুপুর সাড়ে বারোটা বাজে আর আমার মাথার চুল অনেক বড়। আমি যাচ্ছিলাম চুল কাটার জন্য। তো যেহেতু ভাবলাম গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি মালয়েশিয়ার গ্রাম কীরকম হয়। সত্যি বলতে এটা মালয়েশিয়ার কোনো গ্রাম নয়, এটি হচ্ছে মালয়েশিয়ার একটি আবাসিক অঞ্চল। আর আবাসিক অঞ্চলগুলো জানি না আপনারা অনেক সুন্দর হয়ে থাকে, যেমন ঢাকাতেও হয়ে থাকে। এটা মালয়েশিয়া ঢাকার চেয়ে অনেক বেশি সুন্দর, বাস্তবে দেখলে বুঝতে পারবেন। আর এই সৌন্দর্যটা বাড়িয়ে দিচ্ছে রাস্তার দুই ধারে থাকা সারি সারি বিল্ডিং। আর এই সব কয়টা বিল্ডিংই কিন্তু দুইতলা, দেখতেই পাচ্ছেন। হয়তো কালারের মধ্যে একটু ডিফারেন্স আছে, তার চেয়ে বেশি কিছু ব্যবধান নেই। রাস্তার এক সাইড দিয়ে গেসে চলে গেছে বিদ্যুতিক পিলার, দেখতেই পাচ্ছেন, যা সত্যি অসম্ভব সুন্দর দেখাচ্ছে। অবাক করা বিষয় হচ্ছে রাস্তাতে কোনো ময়লা নেই। বাড়িতে দৈনন্দিন কাজ করার ফলে যেসব আবর্জনা তৈরি হয় দেখতেই পাচ্ছেন, প্রত্যেক বাড়ির সামনে একটি করে ডাস্টবিন দেওয়া আছে, তাদের নিজস্ব ডাস্টবিন। সেই ডাস্টবিনে সব ময়লা ফেলে এবং রাত্রের শেষে ভোরবেলা এসে গাড়ি দিয়ে সব ময়লা নিয়ে চলে যায়। মালয়েশিয়া যেহেতু একটি উন্নত কান্ট্রি, এখানে প্রত্যেক বাড়িতে তিনটা চারটা করে গাড়ি আছে এবং বাড়ির সবাই গাড়ি চালাতে পারে। তারা তেমন ড্রাইভার রাখে না, তারা নিজেদের কাজ নিজেরাই করতে পছন্দ করে। আরেকটি মজার বিষয় হচ্ছে এতগুলো বাড়ি, এদের মধ্যে একটা বাড়িতেও দারোয়ান নেই। তারা দারোয়ানের পরিবর্তে ইলেকট্রিক গেট ব্যবহার করে, যা রিমোটের মাধ্যমে অন অফ করা হয়। এবং প্রতিটি বাড়িতে একটি দুটি করে কুকুর আছে। মালয়েশিয়াতে এত পরিমাণে গাড়ি যা বলে বোঝাতে পারবো না। এখানে প্রত্যেকেরই একটি করে নিজস্ব গাড়ি আছে। আর গাড়ি এত বেশি হওয়ার কারণ হচ্ছে এখানে কিস্তির মাধ্যমে গাড়ি বিক্রি করা হয়। আপনি মাসে মাসে কিছু টাকা দিবেন, আপনি গাড়ি আনতে পারবেন। এটা শুধু মালয়েশিয়াতে স্থায়ী বসবাস করা মানুষদের জন্য প্রযোজ্য। আর এই মালয়েশিয়াতে কিন্তু অনেক দেশে নানা বর্ণের মানুষ বসবাস করে, তার মধ্যে চীন এবং ভারতের তামিল মানুষ আছে, যারা কিন্তু মালয়েশিয়ার স্থায়ী নাগরিক। অনেকেই প্রশ্ন করতে পারেন চীন এবং ভারতের মানুষ কিভাবে মালয়েশিয়ার স্থায়ী নাগরিক হয়। একটা সময় ছিল মালয়েশিয়ার অর্থনীতি বাংলাদেশের চেয়ে অবস্থা খারাপ ছিল। সেই সময় দুর্বল অর্থনীতিকে টেনে তোলার জন্য মালয়েশিয়ার সরকার তার দেশকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য বিভিন্ন দেশের কাছে মানুষ চায় বা লোক জনবল চায়। সেই সময় মালয়েশিয়ান সরকারের ডাকে সাড়া দেয় চীন এবং ভারতের সরকার। চীনা এবং ভারতীয়রা কিন্তু মালয়েশিয়ার অর্থনীতিকে টেনে তোলে। দুই হাজার পঁচিশ সালে এসে মালয়েশিয়াতে কিন্তু অনেক দেশের মানুষ বসবাস করে, তার মধ্যে সবচেয়ে বেশি পরিশ্রমী মানুষ হচ্ছে চীনারা। চীনারা এত বেশি পরিশ্রমী যে আশি বছর বয়সে তারা গাড়ি চালাতে পারে, কাজ করতে পারে। মালয়েশিয়াতে কিন্তু আজ প্রচুর পরিমাণে রোদ উঠেছে, চল্লিশ ডিগ্রি প্লাস। মালয়েশিয়াতে ঋতু বলতে শুধু গরমই হয়, যখন বেশি রোদ উঠে তার কতক্ষণ পর আবার বৃষ্টি নামে, এরকম সারা বছরই কন্টিনিউ হতে থাকে। মালয়েশিয়ার এরকম আবহাওয়া এবং কৃষি উপযোগী মাটি হওয়ার কারণে মালয়েশিয়াতে কিন্তু প্রচুর পরিমাণে শাকসবজি ফলে। আমাদের বাংলাদেশের অনেক মানুষ মালয়েশিয়াতে এসে কৃষিকাজ করে মাসে দুই থেকে আড়াই লক্ষ টাকা কামায়। এটা নিয়ে শাইখ সিরাজ মালয়েশিয়াতে নিজে এসে একটি প্রতিবেদন তৈরি করেছেন, বিশ্বাস না হলে আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন। মালয়েশিয়ান সরকার দেশের কৃষকদেরকে সার, বীজ, সেচের পানি সবকিছু ফ্রিতে দেন, যাতে করে কৃষকের লস না হয় এবং কৃষক কৃষিকাজ ছেড়ে না দেয়। এত পরিশ্রম করার ফলে কিন্তু আজকের মালয়েশিয়া এত উন্নত হয়েছে। মালয়েশিয়ার ঘর বাড়ি রাস্তাঘাট দেখাতে দেখাতে আপনাদের সাথে অনেকগুলো কথা শেয়ার করলাম। এর মধ্যে সব কথা একবারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সঠিক নয়, এর মধ্যে একটু মিস্টেক হতে পারে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চলে আসলাম হচ্ছে আমি আমার সেলুনের কাছে, এখন চুল কাটবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং পারলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।